কিতাবের ভিতরে এসছে, রজব মাসের পাঁচটি রাত ইবাদতের জন্য অতি উত্তম রাত। গুনিয়াতুত তালেবিন কিতাবে এবং রিসালায়ে ফাজায়েলুশ শুহুর গ্রন্থে বর্ণিত আছে, রজব মাসের প্রতি শুক্রবার জুম্মার নামাজ ও আসরের ওয়াক্তের মধ্যবর্তী সময়ে দুই রাকাত করে নিয়ত করে মোট চার রাকাত নফল নামাজ আদায় করবে। প্রতি রাকাতে সূরা ফাতেহা পাঠ করার পর সাতবার আয়াতুল কুরসি ও পাঁচবার সূরা ইখলাস পাঠ করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রজব মাসের কুসংস্কার এবং বেদাতি আমলগুলোর মধ্য থেকে অন্যতম একটি বেদাতি আমল হচ্ছে সালাতুর রগায়েব এর নামে এক বিশেষ এক পদ্ধতির বিশেষ এক ধরনের নামাজ আদায় করা। এই সালাতুর রগায়েব কাকে বলে? এই সালাতুর রগায়েব হচ্ছে রজব মাসের যে প্রথম জুমা আছে, এই জুমার রাত্রিতে বিশেষ এক পদ্ধতিতে মসজিদে একত্রিত হয়ে কিংবা বিভিন্ন জায়গার মধ্যে একত্রিত হয়ে বিশেষ পদ্ধতিতে বিশেষ রাকাতে বিশেষ সূরাগুলোকে কেন্দ্র করে এক ধরনের নামাজ আদায় করা হয়। এটাকে বলা হয় সালাতুর রগায়েব। তো আপনারা দেখে থাকবেন যে বাজারে অনেক পুস্তিকা পাওয়া যায়, ছোট ছোট চটি পুস্তিকা। সেই জায়গার মধ্যে এই সমস্ত বিশেষ ধরনের নামাজের কথা উল্লেখ আছে যে রজব মাসের শুরুতে কেউ যদি এই নামাজটা এত রাকাত পড়ে, এইভাবে যদি পড়ে, এত এই এই সূরা দিয়ে যদি পড়ে, তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, তার জীবনে এটা আসবে, বিভিন্ন ধরনের পরিবর্তনের কথা, নেক আমলের কথা তারা বলে থাকে। তো যাই হোক, এই যে বিশেষ পদ্ধতির বিশেষ ধরনের বিশেষভাবে যে নামাজ পাঠ করা হয়, এই নামাজটিকে বলা হয় সালাতুর রগায়েব, যেটা রজব মাসে পড়া হয়। তো প্রিয় দর্শক, এই সালাতুর রগায়েব যেই বিশেষ পদ্ধতিতে নামাজগুলো রজব মাসে পড়া হয়, এর বিধান সম্পর্কে নির্ভরযোগ্য মুফতিয়ানে কেরাম কি বলেছেন এবং এই সম্পর্কে নির্ভরযোগ্য ইসলামিক স্কলাররা কি বলেছেন, এই বিষয়টা আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। এজন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারে দলিল সহকারে আপনারা দেখে নেন। যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনি যদি এই সম্পর্কে যদি জানতে চান, ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের ছাব্বিশতম পৃষ্ঠা, এইচ এম সাইদ কোম্পানি, সেই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ এই সালাতুর রগায়েব নিয়ে আলোচনা করেছেন। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন, ومن هنا يعلم كراهية الاجتماع على صلاة الرغائب التي تفعل في رجب أو في أول جمعة منها وأنها بدعة। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন যে এই জায়গার মধ্যে একটা জিনিস জানা থাকা দরকার, সেটা হচ্ছে যে সালাতুর রগায়েব যে নামাজটি রজব মাসের শুরুতে পড়া হয়, প্রথম জুমার মধ্যে পড়া হয়, এর জন্য একত্রিত হওয়া, এই নামাজটি একত্রিত হয়ে পাঠ করা, ওয়া আন্নাহা বিদআতুন, এটা হচ্ছে বেদাত। এরপর ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ অনেকগুলো কিতাবের নাম বলেছেন, বাজ্জাজিয়া, মুনিয়া সহ অনেক কিতাবের নাম বলে ওনারা বলেছেন যে ফাফিহা ফাবাতিলুন মাওযুউন, এই ধরনের এই নামাজের ব্যাপারে যে সমস্ত রেওয়াজগুলো আসছে এগুলো বাতিল এবং মৌজু, এগুলা কোনো মানুষ এগুলোর প্রতি আমল করতে পারে না। তাছাড়া আপনি যদি ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব লতাইফুল মাআরিফ দেখেন, সেই জায়গার মধ্যেও একই কথা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ উনি আলোচনা করেছেন। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ উনি বলেন, মা জাআ ফি সালাতির রাগাইব ওয়াল আহাদিসুল মারউইয়াতু ফি ফাজলি সালাতির রাগাইব ফি আউয়ালি লাইলাতি জুমআতিন মিন শাহরি রজব কিযবুন ওয়া বাতিলুন লা তাসিহু। উনি বলেন যে সালাতুর রাগাইবের ব্যাপারে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে, যে সমস্ত হাদিসের কথা পাওয়া যায়, এই সব কিছুই হচ্ছে বাতিল, লা তাসিহু, এগুলোর কোনো শুদ্ধতা বলতে কোনো কিছুই নেই। ওয়া হাদিহি সালাতু বিদআতুন ইনদা জামহুরিল উলামা। শুধু তাই না, এই নামাজটা নির্ভরযোগ্য জমহুর অধিকাংশ ওলামায়ে কেরামের নিকট এটা বাতিল বলে বিবেচিত। অতএব আমরা দেখতে পেলাম আপনি এইভাবে যতগুলো কিতাবই দেখবেন সমস্ত কিতাবের মধ্যে সালাতুর রগায়েবকে বেদাত বলে আখ্যায়িত করা হয়েছে। রজব মাসে বিশেষ পদ্ধতিতে, বিশেষ তরিকায়, বিশেষ সূরা দিয়ে, বিশেষ একত্রিত হয়ে যে নামাজগুলো পড়া হয় এটাকে ওলামায়ে কেরাম বেদাত বলে আখ্যায়িত করা হয়েছে, বাতিল বলে আখ্যায়িত করেছেন। অতএব এই ধরনের নামাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। প্রিয় দর্শক, তো রজব মাসে আমরা কি আমল করতে পারি? আসলে আমরা যে আমলটা করতে পারি সেই আমলটা হচ্ছে আমাদের আমলটার ধারাবাহিকতা থাকবে নিয়মিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি মা দুবিমা আলাইহি ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে ওই আমল যে আমলটা নিয়মিত করা হয়, যদিও এটা পরিমাণে অল্প হয়। অতএব আপনি যদি সারা বছর ইবাদত বন্দিগি করে থাকেন, নফল নামাজ পড়ে থাকেন, কোরআনে কারীম তেলাওয়াত করে থাকেন, ওই স্বাভাবিকভাবেই যদি আপনি রজব মাসেও যদি ইবাদত বন্দিগি করেন, এটাই আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় হবে। কিন্তু এরকম ভাবে একদিনই অনেক ইবাদত বন্দিগি করলেন আর পরের দিন থেকে কোনো খোঁজ খবরই থাকলো না, এটা কিন্তু ইসলাম তেমন সমর্থন করে না। তো প্রিয় দর্শক, এটাই ছিল আজকে আমাদের আলোচনার মূল প্রাসঙ্গিক বিষয়। তো এই সম্পর্কে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। ইসলামের প্রচার প্রসারে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।